আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বদল আসছে প্রচারণার নিয়মে, আর পোস্টার ব্যবহারের সুযোগ থাকছে না এবার। এমনকি নির্বাচনের দিন এবং প্রচারের সময় ড্রোন বা কোয়াড কপ্টার ব্যবহারেও নিষেধাজ্ঞা থাকছে। নতুন আচরণ বিধিমালা অনুযায়ী একজন প্রার্থী তার আসনে সর্বোচ্চ বিশটি বিলবোর্ড ব্যবহার করতে পারবেন। তবে বিলবোর্ডের দৈর্ঘ্য হবে সর্বোচ্চ ষোলো ফুট এবং প্রস্থ নয় ফুটের মধ্যে সীমাবদ্ধ। গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধনের সঙ্গে মিল রেখে আচরণ বিধিমালাটি পাঠানো হয়েছে আইন মন্ত্রণালয়ে। নারীদের সাইবার বুলিং রোধ, বিদেশে কোনো প্রার্থীর পক্ষে সরাসরি প্রচারণা না চালানো এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে মিথ্যাচার করলে শাস্তির বিধানও যুক্ত হয়েছে। আচরণ বিধিমালা ভাঙলে এবার আরও কঠোর শাস্তির ব্যবস্থা থাকছে। জরিমানা বাড়িয়ে পঞ্চাশ হাজার থেকে দেড় লাখ টাকা করা হয়েছে। প্রার্থিতা বাতিল ও ছয় মাস পর্যন্ত কারাদণ্ডের বিধান বহাল থাকছে। আগের বেশিরভাগ নিয়ম বহাল থাকলেও নতুন এসব ধারা যুক্ত হওয়ায় নির্বাচনী প্রচারণায় আসছে বড় পরিবর্তন। তবে এই পরিবর্তন কতটুকু প্রভাব ফেলবে তা সময় বলে দেবে। জিন্নাত আরা ঋতু, Jugantor নিউজ।